আমি এখন ডেস্কোর সহসভাপতি জনাব মোহাম্মদ শিহাবকে নতুনদের উৎসাহ ব্যঞ্জক নতুনদের জন্য কিছু বলার জন্য অনুরোধ জানাবো এবং শিহাবের এই অনুষ্ঠানে শিহাবের বক্তব্যের মাধ্যমে ফুল দিয়ে নতুনদের বরণ করে নিব, আর ফুল দিয়ে বরণ করবেন ডেস্কোর সহসভাপতি। অনুরোধ জানাচ্ছি, বিনীত অনুরোধ জানাচ্ছি মিস্টার শিহাব, সভাপতি ডেস্কো।
অভিনন্দন আজকের এই প্রোগ্রামে। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসুন। আমরা আজকে বহুল কাঙ্ক্ষিত নবীন বরণ আমরা করব আমাদের প্রতিবন্ধী ছাত্র সমাজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডিস্কোর পক্ষ থেকে। আপনারা এখনও বিশ একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশের যারা আছেন এখনও স্টেজের মধ্যে যারা আসেনি তারা চলে আসেন। আর যারা কুইজ প্রতিযোগিতা দিচ্ছেন তাদের কোনো সমস্যা নেই, তাদেরকে আমরা দিয়ে দিব। আপনারা সবাই চলে আসেন আপনাদের নবীন বরণ নেওয়ার জন্য। আর আজকের এই নবীন বরণের মাধ্যমে আপনাদেরকে আমরা বরণ করে নিচ্ছি আনুষ্ঠানিকতার মাধ্যমে। দীর্ঘ অনেক দিন পর আমাদের এই নবীন বরণ অনুষ্ঠানটা হচ্ছে, সুতরাং আপনারা এই জায়গাটাতে কেউ মিস করবেন না। আমাদের সাথে আজকে যারা অতিথি আছেন, যারা অতিথি আছেন যারা অতিথি আছেন তাদের কাছ থেকে আমরা নবীন বরণের বরণ নিব। আপনারা সবাই চলে আসেন এবং আজকের এই নবীন বরণের মাধ্যমে আপনারা ডিস্কোকে আবার নতুন করে বরণ করবেন। আপনারাও ডিস্কোকে আগের মতোই আগের থেকে ভালো মনে থেকে ধারণ করবেন। আছেন আপনারা চলে আসেন অতিথির কাছ থেকে, আমাদের অতিথিদের কাছ থেকে, আমাদের কাছ থেকে নবীন বরণ নেওয়ার জন্য। আপনারা এখনো যারা আছেন তাড়াতাড়ি আসেন, যেহেতু আমাদের প্রধান অতিথি মহোদয় চলে আসবে। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদের অর্থায়নে আজকের এই সুন্দর একটি প্রোগ্রাম হচ্ছে, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে উপস্থিত আছেন আমাদের barrister Riazul Karim sir, director institute of Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের সাথে আরও উপস্থিত আছেন জনাব Mohammad Khairul Azam sir, coordinator institute of Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, deputy minister manager Teletalk Bangladesh limited, এবং আরও উপস্থিত আছেন মোহাম্মদ রাসেল হাসান।
দিবেন? পেনটা রাখা ফাইলটা আপনাকে দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে ইয়া না কর।
আরে নেন নেন, আরে একটা ফাইলই তো চাইছি, বই তো আর চান না। আমি দিব আপনাকে।
এই ভাই
কেমন হয়েছে?
যে উনি গেছে গা।
আমি তো অ্যাটেন্ড করি নাই, আমার জোর করে অ্যাটেন্ড করানো।
নবীন বরণের সাথে সাথে আমাদের প্রথম পর্বের এই অনুষ্ঠান শেষ হতে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের সম্মানিত অতিথিরা আমাদের এই অডিটোরিয়ামে প্রবেশ করেছেন। আমি বিনীত অনুরোধ জানাবো ডেস্কোর সভাপতি মিস্টার শিহাবকে আমাদের অতিথিবৃন্দদের গ্যালারির প্রথম সারিতে বসানোর জন্য এবং পর্যায়ক্রমে আমাদের অতিথিবৃন্দ আসার পরে মূল প্রোগ্রাম শুরু হলে স্টেজে সিট অলঙ্কৃত করার জন্য। নবীন বরণে যারা নবীন বরণে অংশগ্রহণ যারা নবীন বরণে অংশগ্রহণ করেছেন।